Banglar কৃষকের গল্প।
সম্মানিত দর্শক, আমরা এখন আপনাদেরকে যে জিনিসগুলো দেখালাম তার পিছনে যারা কারিগর আছেন, যারা আসলে এই জিনিসগুলো দেখাশোনা করেন, এগুলোকে নিয়ে যারা কাজ করেন, তাদের আসলে কথা আমরা শুনবো, কিভাবে তারা এই কাজগুলো সম্পন্ন করেন। এই যে বিশাল একটা এরিয়া, এই বিশাল এরিয়াতে বিশালভাবে তৈরি হচ্ছে বড় বড় মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াগুলো আসলে তৈরি করতে যাদের শ্রম, পরিশ্রম, মেধা, তারা এখানে যে করছে সেইগুলো আসলে আমরা তাদের সাথে কথা বলে আসলে জানতে চাব। আমরা এই প্রজেক্টটি আসলে মালিককে এই বিষয়ে বিস্তারিত তথ্য উপত্য করার জন্য এখানে যিনি দায়িত্ব পালন করছেন আসলে তার কাছে আমরা চলে যাচ্ছি। সম্মানিত দর্শক, আমরা যে ব্যক্তির সাথে আপনাদের পরিচয় করাচ্ছি তিনি এই প্রজেক্টের আসলে দেখভাল করেন। তিনি মাছের যে কাজগুলো আছে আসলে আমরা তার কাছে জানতে চাবো যে ভাইজান আপনার নাম কি?
আমার নাম আব্দুল সেলিম গাজী।
আব্দুল সেলিম গাজী, আপনি কতদিন ধরে এই প্রজেক্টটা দেখাশোনা করছেন?
দীর্ঘ 9 বছর, 15 সালে এখানে আসি, আইসি, এখন পর্যন্ত আসি আল্লাহর রহমতে।
তো দীর্ঘদিন ধরে আপনি এই প্রজেক্টের সাথে কার্যক্রমের সাথে জড়িয়ে আছেন। আপনি আসলে আমাদেরকে প্রথমেই যেটা বলবেন, এই যে মিষ্টি কুমড়ার একটা ব্যাপক আমরা দেখছি বেড়িবাঁধের উপর দিয়ে, এই মিষ্টি কুমড়া আমরা কতদিন ধরে আসলে এখানে চাষ করছেন?
মিষ্টি কুমড়া আমরা প্রতি বছরই করি, এর আগে কম করতাম, মাচান টাচান করতো না। দীর্ঘ 3 বছর এই মাচানটা করতেছি। 21 সালের থেকে এই মাচান করে মাচানে দিচ্ছি। এর উপরে যখন লাগাতাম তখন ওই ইঁদুরি ক্ষতি করতো বেশি, বিধায় মাচা করে তখন এই গাছ মাচা দিচ্ছি, দেওয়ার পরে ক্ষতিটা কম আছে, ইঁদুরির মাইটটা কম আছে আমাদের এতে। আমরা তো বেচা কেনা কিরম হয় মালিকের কাছে শুনি না, মালিক বলেও না। তারপরও আমরা যতটুকু অনুমান করি, আশা রাখি যে পরিমাণ খরচ হবে তার ডবল ডবল আনুমানিক এরকম বেচা কেনা হবে ইনশাআল্লাহ।
আমরা ওনার কাছে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে পরিমাণ আসলে এখানে টাকা বিনিয়োগ করে তার 3 থেকে 4 গুণ লাভবান হওয়ার এখানে একটা সম্ভাবনা আছে এবং লাভবান হয় তারা আসলে বলছেন।
হ্যাঁ,
এর পাশাপাশি আপনারা দেখছি যে ব্যাপক অনেকগুলো পুকুর আছে, মৎস্য চাষ করেছেন। আসলে প্রত্যেকটা পুকুরে কি একই মাছ না জাতিভেদে বিভিন্ন বিভিন্ন মাছ আছে?
প্রত্যেকটা প্রজেক্টে বিভিন্ন প্রকারের মাছ আছে, যেমন রুই আছে, মৃগেল আছে, কাতল আছে, সিলভার আছে, গলদা আছে, বাগদা আছে, এবং তেলাপুয়াও আছে।
আচ্ছা, একটা জিনিস আমাদেরকে একটু বলবেন, এই যে বিশাল সবজি চাষ আপনারা করেছেন, আমাদের যে শ্যামনগর উপজেলার বা জেলা থেকে আপনাদেরকে কোনো প্রশিক্ষণ বা কোনো সহযোগিতা, ওষুধ, মেডিসিন, সার এই জাতীয় কোনো সহযোগিতা আপনারা কি পান?
না, আমরা সহযোগিতা মাছের বিষয় পাই, কিন্তু আমরা এই তরকারির বিষয়ে কারো সহযোগিতা নেই আর ও আসেও না, কেউ দেয় না আমাদের কোনো কিছু।
আসলে এই যে বিশাল একটা সবজি চাষ হচ্ছে, আমরা দেখেছি যে আপনাদের এখানে ট্রাক লাগে এবং সরাসরি ট্রাকে আপনারা মালগুলো আপনার দেশের বাইরে চলে যায়, অন্য অন্য জেলাগুলোতে, ঢাকা সহ চিটাগাং, সিলেট, খুলনা, এরকম বড় বড় শহরগুলোতে আপনারা এখান থেকে সবজিগুলো পাঠাই দেন।
মাল দেয়, মালগুলো যায়। হ্যাঁ,
তো এই যে সবজি আপনারা পাঠাচ্ছেন, এই যে তৈরি করতেছেন, এই বীজগুলো আসলে কোথা থেকে সংগ্রহ করেন?
এই বীজগুলো আমাদের ভারতের থেকে অর্ডার দিয়ে আনে, পারুলি এনে পৌঁছে দেয়, পারুলি থেকে আমাদের ঘের মালিক আমাদের এখানে পৌঁছে দেয়।
এগুলো কি জাতের মিষ্টি কুমড়া?
বেঙ্গল 2
বেঙ্গল 2 জাতের মিষ্টি কুমড়া আমরা চাষ করেছেন। আমরা দেখেছি বারি 4 জাতের আছে, তারপর বেঙ্গল 2 জাতের এই যে মিষ্টি কুমড়া আমরা দেখছি, এটা আসলে মূলত বর্ষা মৌসুমে এই ফসলটা হয়ে থাকে।
এই ফলটা ভালো হয়।
বর্ষা মৌসুমে এটা সবচেয়ে ভালো হয়। এটা আইরেট জাতীয়, মানে আটা জাতীয় মিষ্টি কুমড়া, খেতে খুবই সুস্বাদু জাতের এই মিষ্টি কুমড়া। এই সাতক্ষীরা জেলার যে মৎস্য ঘের এই এলাকায় মাছের চাষের জন্য সাতক্ষীরা জেলা বিখ্যাত। এখন কিন্তু তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে সবজি চাষেও কিন্তু বিপ্লব ঘটাচ্ছেন এই ধরনের। আসলে এই যে বিশাল প্রজেক্ট, এই মালিকের নামটা আসলে কি?
মালিকের নাম একরামুল খান,
ওনার বাড়ি
ওনার বাড়ি পশ্চিম মৌতলা।
সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার পশ্চিম মৌতলার আর মালিকিনী। ইনি মূলত এটা করেছেন দীর্ঘদিন ধরে। আসলে যেখানে এই ধরনের মানুষদেরকে সার্বিকভাবে দেশের অর্থনীতিকে চাঙ্গা রাখার জন্য, দেশের মানুষের সহযোগিতা করার জন্য এই চাঙ্গা রাখা দরকার, সেখানে আমাদের যে কৃষি কর্মকর্তা শ্যামনগর আছেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছেন, তারা কিন্তু কোনো ধরনের সাহায্য সহযোগিতা তারা কিন্তু এখানে আসলে করে না বলে তারা এখানে বলেছে।
হ্যাঁ,
এই ধরনের ব্যক্তিদের যদি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে সাহায্য সহযোগিতা করা যায়, তাহলে কিন্তু এর পাশাপাশি মানুষের কর্মসংস্থানও কিন্তু বৃদ্ধি পাবে। আপনারা আসলে মোট এখানে কতজন স্থায়ী এবং অস্থায়ী শ্রমিক কতজন কাজ করে?
স্থায়ী আমরা দুইজন অটোমেটিক রেগুলার থাকি, এতে কোনো ফাঁকা নেই। আর 10 থেকে 12 জন লোক ডেলি আসে। এই কুমড়োর চাষ যে কদিন থাকে সেই কদিন, মানে সপ্তাহে 5 দিন আসে, 3 দিন আসে না।
এই ৫ দিন এই কুমড়ো গাছে কাজ করে করে। আর অন্য অন্য সাইট আছে, অন্য অন্য সাইটে আমাদের আর যেখানে প্রজেক্ট আছে সবই এই কুমড়োর চাষ অন্য সাইটই করে। ওখান থেকে একটু ফাঁকা পালি আমাদের এখানে এসে করে। ১০ থেকে ১২ জন লোক কর্মচারী করে।
সম্মানিত দর্শক, আসলে যেখানে মানুষ কর্মসংস্থানের অভাবে দেশ ছেড়ে বিদেশে চলে যাচ্ছে লক্ষ লক্ষ টাকা খরচ করে, অনেকে সেখানে গিয়ে দালালদের খপ্পরে পড়ে তারা সর্বশান্ত হচ্ছে। সেখানে দেশের এই ধরনের প্রজেক্টগুলোতে যারা শ্রমিক কাজ করায় তাদেরকে আমরা বাংলার কৃষকের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই ধরনের প্রজেক্টগুলো টিকে থাক বছরের পর বছর। আমরা আরও একটু এখানে স্থানীয় একজন মানুষ, তিনি আসলে তার সাথে একটু কথা বলবো। আমরা স্থানীয়ভাবে যে এই জায়গাগুলো নিয়ে এখানে যে এই প্রজেক্টটা করা হয়েছে, স্থানীয় মানুষ তো আসলে খুব উপকারিত হচ্ছে,
হ্যাঁ, তা তো হচ্ছে,
স্থানীয়ভাবে মানুষের খুব উপকার হচ্ছে।
খুব উপকার হচ্ছে।
তো এই যে সুফল স্থানীয় মানুষও পাচ্ছে, যারা লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে এখানে যে কাজটা করছে তাদেরও এখান থেকে একটা ভালো বেনিফিট পাচ্ছে।
হ্যাঁ, পাচ্ছি।
দেশের উপকার হচ্ছে, স্থানীয় মানুষের উপকার হচ্ছে, স্থানীয় যারা এখানে শ্রমিক হিসেবে কাজ করছেন, স্থায়ীভাবে যারা কাজ করছেন তাদের উপকার হচ্ছে। সম্মানিত দর্শক, আমরা এই ধরনের প্রতিবেদনগুলো বাংলাদেশের বিশেষ করে সাতক্ষীরা জেলার বিভিন্ন প্রান্তে আমরা ঘুরে ঘুরে আমরা এই প্রতিবেদনগুলো আসলে তুলি। আমরা দেখেছি খুলনা বিভাগের বাগেরহাট জেলার সেখানে মানে জালি কুমড়া, যেটা জাত কুমড়া বলে, সে কুমড়ার ব্যাপক চাষ আমরা দেখেছি। এই এলাকাতে আমরা দেখছি মিষ্টি কুমড়ার চাষ, ব্যাপকভাবে মিষ্টি কুমড়ার চাষ হচ্ছে। আপনারা যারা এই কাজের সাথে উদ্বুদ্ধ আছেন, জড়িয়ে আছেন, কৃষিকাজ যারা আছে, কারণ কৃষি নির্ভর এই দেশে, আপনারা যারা এই মিষ্টি কুমড়ার চাষ করতে চান তারা এই বিষয়ে যদি কোনো আপনাদের সম্যক জ্ঞান নেওয়া লাগে তাহলে আমাদের এই শ্রদ্ধেয় ভাইজান তার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে তার হাতে কলমের যে আসলে প্রশিক্ষণ, যে শিক্ষা, সেটা নিয়ে আপনি আপনার বাস্তব জীবনে কাজে লাগাতে পারবেন। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ জানাচ্ছি এই প্রজেক্টের মালিক জনাব কি নাম, একরামুল খান সাহেবকে, যিনি এইখানে তার মেধা দিয়ে, তার অর্থ দিয়ে তিনি এই প্রজেক্টটি করেছেন।
ইকরামুল খান।
ধন্যবাদ জানিয়ে আজকের মতো বাংলার কৃষকের গল্পর পক্ষ থেকে আপনাদেরকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ সকল।